আমি কি বেলা নৌকায় ট্যুর যাচ্ছি।
নৌকায় ট্যুর যাচ্ছি আমরা,
আমরা এখন সবাই মিলে মির্জাপুর ভ্রমণ করতে যাচ্ছি। ঠাকুর দেখতে যাইতেছি, আকামা যাইতেছি, কি নিয়ে যাইতেছি গো তাও জানি না।
তাও জানি না।
যাই দেখে কি আছে মির্জাপুর। আজকে দেহ মির্জাপুর কি আছে।
ব্যাগে খালি মির্জাপুর যায়, আমরা আর দেখালাম না।
হ, সবাই দিয়ে ছেলে মানুষ খালি মির্জাপুর সারাদিন বয়ে থাকে।
পড়তে যায় যে তিন বেলায় যায়,
আজকে আমরা যাই দেখুন কি আছে মির্জাপুর। একটু সাজতে পারি না, কি চেহারার অবস্থা দেখ দেখা যায় কেন।
কেউ হাজে নেই।
হ্যাঁ, উনি আছে কি সুন্দর করে ষষ্ঠী বাড়ি দেখা যাচ্ছে। তা আবার নৌকার গোলয়ের মধ্যে বসে।
ও তাহলে একটা ছবি তুলে দেন, পিকচার।
ও কই বিপদে বললাম,
পোস্ট নিয়ে হালাইছি আমি, আমি অনেক তুলে দিয়ে পারবো।
আমি ক্যামেরা ধরছি, খালি পছন্দ থাকো তুমি। এই জায়গা থেকে বল দিন, স্ক্রিনশট দিয়ে দিন।
বিয়ানে কিন্তু তীরে এসে পড়লো।
সেদিনকে যখন ঢাকা থেকে আইছিলাম, ওই দিনকে রাত হয়েছিল দেখে এই করা পারি নাই।
এই যে তুলে দেয়, ওই যে ঘাটে যাবি,
ও নৌকা অর্ডার দিছ সেনে গো, ছোট্ট একটা মানুষ।
ওই যে ওই তো গুলো তাড়াতাড়ি হয়ে যাবে নিয়ে তাই তো দিছিলাম। ছোট থাকলে কি হবো, নৌকা
যে আমরা এখন যাই বানছি মানুষের বাড়ির উপর দিয়ে, যদি মানুষের কিছু কয় তাহলে খালি দৌড় দিম। আর এই যে দেখেন রাস্তা, এইগুলো হচ্ছে আমাকে আসল চেহারা।
গ্রামের রাস্তা,
বাবা ইন্দা মোটর সাইকেল হয়, এই যে এবার নিয়ে মোটর সাইকেল চলে যায় দেখছো। কুস্তার ব্রিজে আইলাম, নুপুর একটু তাকা তোর দিকে কেমন দেখা যায়, হাইটা কেমন দেখা যায়, একটু হাট সুন্দর করে।
ব্রিজটা সুন্দর, হাঁটলে এলো
অনিমারে ষষ্ঠী বাড়ি দেখা যাচ্ছে একেবারে।
আমার
জামার ছাপা গুনে চেয়ার হয়েছে আমার মুখে, খালি চেয়ার হয়েছে। এগুলা কিন্তু আমাকে বাড়ি না, এত সুন্দর বাড়ি আমাকে কোনোদিন হবো না। দেখছেন কি সুন্দর রাস্তা পারে বাড়ি দিয়ে রাখছে। আমরা এখন মির্জাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। কপাল কত ভালো দিছে, এই যে অটো পেয়ে গেছি।
এই ধরে বসে আবার পড়ে যাবে। হ্যাঁ
খালি ঢাকা শহর না, দেখেন সব জায়গায় জ্যাম আছে। আমাদের মির্জাপুর হয়েছে অটো রিক্সার জ্যাম। কি পরিমাণ অটো রিক্সা দেখেন, রাস্তায় হাঁটার জায়গা নেই, খালি অটো রিক্সা আর অটো রিক্সা ভরা, রাস্তা ভরা অটো রিক্সা। এখানে ভিডিও করার মতো আসলে জায়গা নাই, মানুষ ভিডিও করে কেমনে, তোরা কেমনে ভিডিও করো সেই জায়গায়।
লিলে
এটা হলো বাংসুর জর্জেট, বাংসুর কাপড় নতুন করেছে এগুলো। সব কিছু এগুলো সব জিন্সের কাপড় আছে নাকি? না, দুটো না, এটার সাথে একটা প্লাজো প্যান্টের মতো সুন্দর এগুলো ব্যস্ত আছে ভিতরে, আর দুটো গুলো ব্যস্ত আছে।
একটু কালারফুল দেখে এটা নিবেন নাকি ভাইরাল ড্রেস নাও।
টাকা নাই, টাকা নাই।
সুন্দর কালার, এটা খুললে পরে সুন্দর লাগবে দিদি, বাসায় না পড়লে আরো সুন্দর। খালি পরে পরে সুন্দর করে আলতি দিবেন, আমি তো পরে দেখাই আপনাদের, এই মনে করছি, খালি পরে পরে সুন্দর করে আলতি দিবেন।
এই কালারটা এই কালারটা
হ্যাঁ,
শপিং, এই শপিং করতে আইছি কিন্তু টাকাওয়ালা পেয়ে গেছি,
না থেকে টাকা না থেকে হাই পড়ছে।
এ
শপিং এ বিল দেওয়ার মানুষ পেয়ে গেছে।
আমাদের বিল দিয়ে হাইবো।
কেরা করবো না, আগে টিয়া দিয়ে দিছি,
হায় হায় রে মনে হয় কি সাংবাদিক
এই খয়েরি টরি নেই আর কোনো কলার টলার মধ্যে গেঞ্জি, এ গেঞ্জি নেই।
পঞ্চাশ টাকা দিয়ে দিছি আগে।
এটা কি দোকানে আইছি রে?
আমরা চিনি না বাবা।
আমরা চিনি না, আমরা এই যে দোকানে, এই দোকানে এসে আমরা
ঘুরতে ঘুরতে এই দোকানে কেমনে আলি তাইলে?
এই যে গেঞ্জি পছন্দ করছি।
কানেকশন তো কিছু আছে।
মায়ের মাই
হ্যাঁ কি কানেকশন কিছু কইছো নাকি কইয়াছি আইছি যে লাভ
এই দোকানে
এই এই শুনে, কলার লাইন দুটো গুল গলা নিবি খালি,
তারপরে দোকানে যাবো। আমি কিছু কই নাই কেউ রে।
পিকআপ চালাই না,
খালি একটা কথা বারবার কস কিনি গেলা হাম্মা কাটা মার।
ওই ওরে জিনিস কিনা দেওয়া যায় না কিনা দেওয়া যায় একই।
এ কলার নিবি না দুটো গুলটা নিবি তাও কে পারে না। এই কি কেনাকাটা করলাম না রে, অনেক কিছু কিনছি দেখেন, হাতে ব্যাগে জায়গা হয় না।
এত কিছু কেমনে কিনলি?
তারপরে ওই যে অনিমা আবার দেয়, ওই যে ভ্যানিটি ব্যাগ কিনবার গেছে, অনিমা আবার ভ্যানিটি ব্যাগ কিনবো তাই তুই সামনে গেছে। নবুরে কিনবে, নবুর দেখবি না ভ্যানিটি ব্যাগ,
বেনুটি ব্যাগ কিনুন না, বেনুটি ব্যাগ কিনুন না কোনা।
বেনিটি ব্যাগ নেই নে
দেখুন ব্যাগ নে
হাতে দেখ না নেই দেখ না।
পার্স। আর দাঁড়াও ভ্যানিটি ব্যাগ কিনে নো।
বনি
খরচ শেষ হলে পার্সে দেখলাম যে কয় টাকা খরচ করলাম আর কত টাকা আছে, যে পারুম কিনে দিয়ে দিব, যদি না থাকে তাহলে তুই আলাদা।
গাড়ি ভাড়া আসেনি।
মার পার্স নিয়েছি তো, দেখ পাঁচ টাকা এক্সট্রা পাইছি। আর কাগজপত্র আছে কত ভিতরে
এটা চেঞ্জ করে দেন।
এই যে দেখেন আমরা মির্জাপুর দিকে কুস্তালায় ঠেকছি, ঠেকার পরে অনেক সবার মুখ কেমন জানি নাক বানছে।
এই যে তাও সিরাটা দিছে মুখে ভালো আছে দেও। এক ব্যাগে যত দাম আর
তারপরে এই যে নুপুর আমাকে সবাই চাটনি কিনে দিল, সবাই ভাগ করে দিয়ে অনেক আমি একটা একটা সিবিট খেয়ে তো পেট ব্যথা কেমন করে।
ওই ওই পুলানে সিবিটে কই নিবে হইছে?
অন্য কিছু খাওয়ান যাবে না বাইরে।
এই কাকা সিবিটে কইটা আসে না
তোমরা তাড়াহুড়া করো না, সিরিয়াল আসো।
সিরিয়াল দাও, সিরিয়াল দাও।
আগো।
আমি কিন্তু খাইব না, নুপুর খাবেন, আশীর্বাদ করিস নুপুরের নিকে, নুপুরের নিকে
আটকাইতে থাকি তাও দেয় না।
আরে
আশীর্বাদ, এই যে নুপুর খাবে তো নুপুর নিকে আশীর্বাদ করবেন, বুঝছেন?
আরে যে এটা হলো বর্দি খাবেন যে আমরা বর্দিন নাকি আশীর্বাদ করব।
ওই জায়গায় আমি আর কৃষ্ণ আছি, তারা কেউ নাই কে।
ওইটা থাক,
কে কে ও মেনছের আশীর্বাদ চেহারা তোমারটা চাইবো কেনা, তোমারটা আমরা ছেড়ে দেবো।
উড়ালি সারা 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 পুলারের নিকে খা তুই ভন্ড।
এত খুশি রে।
উচিত কথা কইলে বন্ধু বেজার, বুঝা নাই?
দাঁড়া আগে হাত মানতুস কে এটা বিলে নয় একটা তারা খাবি কেউ।
নিয়ে নাম করে
ভাবি মা কইছে এটা বেশি করে মেরে দিন দশ
এ বক্তা
এই আমি আমি
ওই রয়েছে রয়েছে
ও নিচে একটা বেশি ও ওই যে বেশি হয়েছে
হ্যাঁ তার খানো না।
এ আমার বেখানে বাদ ফেলায়।
মির্জাপুর থেকে এখন বাড়িতে আসছি। মির্জাপুর গেছিলাম হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। ঈশানের জুতাগুলো ছিঁড়ে গেছে, তার জন্য এই যে প্লাস্টিকের এগুলো নিয়ে আসলাম বাড়িতে পরার জন্য। তারপরে এখানে আমি হচ্ছে আমার ভাইয়ের জন্য আসলে কেনাকাটা করা হয় নাই, ওখানে যে বলছিলাম কিন্তু ও করে নাই, তো ওর জন্য আমি দুইটা গেঞ্জি নিছি। এইটা হচ্ছে এক কালার গেঞ্জি, এটা হচ্ছে স্টেপ করা, দুই কালার মিশানো, এটা হচ্ছে পুরাটা কালার। আর খুললাম না, তো এর জন্যই গেছিলাম। তারপর হচ্ছে এখানে আরেকটা গেঞ্জি আছে, দেখাই আপনাদের। তো এটা হচ্ছে আরেকটা গেঞ্জি, এটা নিয়েছি ভক্তর জন্য, এটা ভক্তর জন্য নিছি। আর এটা হচ্ছে কৃষ্ণর জন্য নিছি। লাইট জ্বলে না।
নাচো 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 খালি।
হ্যাঁ তুমি বাজাও।
এই।
এখানে চলতেছে হচ্ছে অনেক সুন্দর একটা কাজ। উনি মা মুখ চুক্কা করে কি যে করবানছে, হাত রং গাইতেছে। হাত রং করতে হয় কিভাবে দেখেন, কত সুন্দর ষষ্ঠী বেড়ে ডিজাইন গুলো করবানছে। আমার একটু আমার একটু করে দিও। এ খালি উপরে দিবি না, উপরে দিবি না নিচেও দিবি,
তার পরবর্তীতে আমাকে এটা দিয়ে আসবো দু পাশে।
দুই পাশে দিবি। তুই সারা রাত নিয়ে নিবি, আমরা কেমনে দেবো?
না, এক পাশে দরকার কালো আরেক
মেহেদি দিতেছে মেহেদি। আর আমি এখানে বইয়ে থাকতে থাকতে মনে করেন যে অরান হয়ে গেলাম গা।
হ্যাঁ,
কোন সময় যে আমার পাল্লা আইফো, বয়ে থাকতে থাকতে ঘুম ধরে গেছে। চোখ টোক দেখছেন কেমন হয়ে গেছে, লাল হয়ে গেছে। কত সকালে উঠছি আমি না, হ্যাঁ আমি সকালে উঠছি না রে, আমি দেখলাম না তোর উঠে নিয়ে।
হুম, তোর থেকে সকালে আমি উঠছি, আমি চারটে বাজে উঠছি।
তুই আবার তুই আবার হাসা কথা কয়ে রস
হাসা কথা, হাসাই উঠছি,
না, মিশা কথা কইছ ক,
হাসাই চারটে বাজে উঠছি।
তাহলে মিশা কথা কইছ।
হুম,
সেটা বাজে উঠলে কি হদি আবার যা ঘুমাইছ
না ঘুমাই নাই, মন আছে কি উঠছাম তাই তো।
তো মনে আছে কি জাগ না পাইছ তোর রস নেই। ও তা আমি জাগ না পাইছি, তুমি ডাক বাড়ি শুনছি, কীর্তন শুনছি, হুইয়া হুইয়া সবই শুনছি।
নাড়ু বানানো হয়েছে, মোয়া বানানো হয় নাই। ওই যে মোয়ার সময় হইলো না, কালকে নাড়ু বানাইতে বানাইতে রাত দশটা বেজে গেছিল।
আমি এমনি হয়ে সবই শুনছি কিন্তু উঠিনি।
এই নাড়ু খাওয়াইলি না।
পরের কারণে ভাবলাম যে।